আজ থেকে ধরে নাও আরও অনেক বছর পর, সেদিনও রান্নাঘরে আমি মশলা বাটছি আর তুমি আমার অফিস যাওয়া বর। আজ থেকে আরও অনেক বছর পর, আজকে যারা বড্ড আপন, হয়তো সেদিন তারা ভীষণ রকম পর। আমাদের নীল আকাশে হয়তো সেদিন ভীষণ রকম ঝড়। আজ থেকে আরও অনেক বছর পর, সেদিনও তোমার কোলে বালিশ পেতে আমার শোবার ঘর। আজ থেকে আরও অনেক বছর পর, সেদিনও তোমার হাতের রেখায় আমার ওষুধ রাখা, না পেলে আমার ভীষণ রকম জ্বর। আজ থেকে আরও অনেক বছর পর, ধরো সেদিনও রাতের খোঁজে যখন বৃষ্টি নামে তোমার ওই মনের বদ্ধ খামে, সেদিন পুরনো ধাঁচেই ভিজব দেখো তোমার মনের কোনো ছদ্ম নামে। আমার জমানো খানিক গোলাপ ফুলে তোমার বন্ধ চিঠি দেব খুলে, নতুন করে লিখব চিঠি তোমার আমার একটু ভুলে। হয়তোবা আজ থেকে আরও অনেক বছর পর, ধরো কোনো একদিন বিকেল বেলায় সেই ভীষণ চেনা রাস্তা দিয়ে তুমি আর তোমার পাঞ্জাবির কোনা আমায় আলগোছে ওই পাশ কাটিয়ে, সেই রাগ ভাঙানোর বিকেল বেলায় আমিও তখন পিছন থেকে তোমার পিঠের ক্যানভাসেতে আদরগুলোর দেব রেখে। তারপর আরও অনেক বছর পর যখন দিন ফুরোবে, আমি তখন তারার আকাশে একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট খুঁজব। কিছুটা আয়ু ব্যাংকে রেখে বাকিটা দিয়ে ফ্ল্যাট বুক করব। আমার ওই বৃদ্ধ বয়স তখন বিকেল বেলার বারান্দাতে গৃহপ্রবেশের দিন খুঁজবে পঞ্জিকা তার রুগ্ন হাতে। তুমিও চাইবে যেতে আমার সাথে, তাই ঝগড়া হবে ভীষণ রাতে। নিঃশব্দে তোমার চোখে বৃষ্টি এলেও সেদিনও তোমায় ফিরিয়ে দেব শূন্য হাতে। তারপর কিছু বছর পর আমি তখন অনেক দূরে, তোমার রাগ অভিমান যত আছে আকাশ পানে দিচ্ছ ছুঁড়ে। যখন তোমার আকাশে সন্ধে নামে, আমিও বহু দূর পেরিয়ে জানলায় বৃষ্টি সেজে আসবো দেখো, তখন নাইবা দিলে তোমার হাত বাড়িয়ে। শুভ জন্মদিন দিদি।
শুভ জন্মদিন।